নমস্কার বন্ধুরা, তোমাদের পুনরায় আমাদের চ্যানেলে পুনরায় তোমাদের স্বাগতম জানাই। আজকে তোমাদের জন্য একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, যার নাম হচ্ছে time and work নিয়ে এসেছি, যেখান থেকে ম্যাক্সিমাম হলে তোমাদের এক্সামে দুটো থেকে তিনটা ম্যাথ পাবে এবং সেই ওরিয়েন্টেড এক্সাম ওরিয়েন্টেড যত ম্যাথ পাবে প্রত্যেকটা ম্যাথ কিন্তু আমার এই ভিডিওই থেকে তার সাপ্লিমেন্টারি হিসেবে তোমার জন্য কাজ করবে। I promise, এবং আমার চ্যানেল প্রমিস করছে তোমাকে তোমার অগ্রগতির পথে এগিয়ে যাওয়ার পথে সাবলীলতার জন্য আমার আজকের এই ভিডিও অর্থাৎ টাইম অ্যান্ড ওয়ার্কের যে দুখানা অঙ্কের যে পসিবিলিটি নিয়ে আমি আজকে তোমাদের সামনে, তো আজকে আমরা শিখব টাইম অ্যান্ড ওয়ার্কের প্রথম একটা কনসেপ্ট। তো এই কনসেপ্ট শেখার পরে আমরা কিছু এক্সাম ওরিয়েন্টেড ম্যাথ করব, তারপরে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসবো পার্ট 2 হিসেবে। এই দুটো ভিডিও দেখলে তোমাদের মধ্যে যে কনসেপ্ট তৈরি হয়ে যাবে সেই কনসেপ্টের বাইরে একটাও ম্যাথ আসবে না, যদি আসে তুমি অবশ্যই পারবে, এটা আমার চ্যানেল তোমাকে গ্যারেন্টি দিচ্ছে। Geomate FACE CONTAI তোমাকে লাইক করতেই হবে ভিডিও ভালো লাগলে, এবং সাবস্ক্রাইব তো করতেই হবে, শেয়ারও বন্ধুদের মধ্যে করতেই হবে। তো চলো আজকে আমরা শিখব time and work. Time and work কথার অর্থ হচ্ছে সময় ও কার্য। সময় কার্য কী জিনিস? ধরো সাপোজ আমাকে একটা কাজ সম্পন্ন করতে হবে, তো একটা সিম্পল কাজ বা যে কোনো একটা কাজ আমাকে সম্পন্ন করতে হলে একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয়। হ্যাঁ, এক্স্যাক্টলি নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয়। তো ওই নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হলে আমাকে কি করতে হবে? ম্যান পাওয়ার লাগাতে হবে। এক্স্যাক্টলি ম্যান পাওয়ার লাগাতে হবে। ম্যান পাওয়ার কথার অর্থ কি? কিছু সংখ্যক লোককে লাগাতে হবে। তো কিছু সংখ্যক লোক যদি আমি লাগাই আর কিছু নির্দিষ্ট কাজ আমি যদি আনি, তাহলে তাকে সময়ের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। এই তিনটা বিষয় নিয়ে আমরা আজকে ভিডিও অর্থাৎ time and work, সময় ও কার্য ভিডিও আমরা করব। কনসেপ্টটা কি বলছে না, নির্দিষ্ট পরিমাণ কাজের পরিমাণ যদি আমার কাছে থাকে তাহলে সেটাকে নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে কথার অর্থ কি? একটা নির্দিষ্ট দিনে, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। সাপোজ এরকম একটা জিনিস দেখো, তুমি ঘরে বললে একটা বাগান তৈরি করবে, তুমি ফুল ভালোবাসো, ফুল আমরা প্রত্যেকেই ভালোবাসি, শিশু আর ফুলের কোনো তুলনা হয় না, আর আজকের দিনে তো আরও অন্য কিছুর তুলনা হয় না আমরা বলি। তো যাই হোক, মেন কথা হচ্ছে, তো আমি একটা গার্ডেন তৈরি করব, আমি গার্ডেন ভালোবাসি। তো এই গার্ডেন তৈরি করতে হলে আমার 100খানা ফুলের গাছ লাগবো, ভ্যারাইটিস অফ ফ্লাওয়ার। তো সেইটা লাগাতে গেলে আমাদের কি করতে হবে না, কিছু সময় বেঁধে দিতে হবে যে আমি 15 দিনের মধ্যে এটাকে লাগাবো। তাহলে কিছু লোক ওখানে নিয়োজিত করে দিতে হবে, যে লোকরা ওখানে কুপিয়ে, মাটি কুপিয়ে, চারা লাগিয়ে ইত্যাদি ইত্যাদি কাজ করে ওটাকে সম্পন্ন করবে। তো সেই রকম সিস্টেমে আমি আসি। তো কাজের পরিমাণের সঙ্গে সময় এটা কীরকম সরল সম্পর্কযুক্ত হয়। অর্থাৎ আমি যদি দুদিনে, ধরো সাপোজ আমি আর তুমি, তুমি মানে তুমি যে ভিডিওটা দেখছো, তুমি আর আমি দুজন মিলে, তোমারও গার্ডেনিংয়ের শখ, আমারও গার্ডেনিংয়ের শখ, তো এই গার্ডেনিং কী করলাম, দুদিনে দুজন মিলে দুদিনে একটা কাজ তৈরি করবো বলে ভাবলাম।
তো যদি এখানে 4 দিন যায় তাহলে এর কাজের পরিমাণও বেশি হবে। যদি আমি দুদিনে দুজন মিলে 2 বিঘা ফুল গাছ লাগাতে পারি 2 বিঘা জায়গায়, তাহলে যদি 4 দিন সময় নিয়ে আরও বেশি জায়গা লাগাতে পারবো। That is the মানে রিলেশন হচ্ছে, কি রিলেশন হচ্ছে না সরল সম্পর্ক। তো একইভাবে আমরা জানি সময়কে আমরা দিন হিসেবেও কালেক্ট করতে পারি বা মেনে নিতে পারি আমরা দিন হিসেবে। তো এই সময় আর লোক সংখ্যা, অর্থাৎ যত লোক বাড়বে সময় তত কমবে। দেখো যে কোনো একটা কাজ তুমি লোককে বাড়িয়ে দাও, কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। আবার যে কোনো একটা কাজ লোক কমিয়ে দাও, সময় বেশি নিয়ে নিচ্ছে, দুদিন 3 দিন 4 দিন হয়ে যাচ্ছে লোক কমিয়ে দিলে। তো এটা হচ্ছে একটা কমছে একটা বাড়ছে, এই একটা কমা একটা বাড়াকে বলা হয় ব্যস্ত সম্পর্ক। অর্থাৎ লোক যদি বাড়িয়ে দিই সময় কমে যাবে, আবার সময় যদি বাড়িয়ে দিই লোককে কমিয়ে আনতে হবে যে কোনো একটা নির্দিষ্ট কাজ করতে গেলে। তাই এর নাম হচ্ছে বা এরকম ধরনের রিলেশনের নাম হচ্ছে ব্যস্ত সম্পর্ক। নেক্সট আসি আমি কাজের পরিমাণের সঙ্গে লোক সংখ্যা, অর্থাৎ লোক যদি আমি বেশি দিই কাজ বেশি হবে, লোক যদি আমি কমিয়ে দিই কাজ কমে যাবে। অর্থাৎ এটা বাড়ালে এটা বাড়ছে, এটা কমিয়ে দিলে এটা কমে যাচ্ছে। তার মানে কি আমরা শিখলাম এটা সরল সম্পর্ক। সরল কথার অর্থ দুটো বাড়বে বা দুটো কমবে, ব্যস্ত কথার অর্থ একটা বাড়লে একটা কমবে, একটা কমলে আর একটা বাড়বে। সেরকম রিলেশন আমরা আজকে শিখলাম যে টাইম অ্যান্ড ওয়ার্কের যে তিনটা সাবজেক্ট এখানে আছে, একটা হচ্ছে কাজের পরিমাণ, আর একটা সময়, আর একটা লোক। লোকের সঙ্গে সময় আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি, সবসময় ব্যস্ত সম্পর্ক বা ব্যস্তানুপাত সম্পর্ক হয়, এবং লোক সংখ্যার সঙ্গে কাজের পরিমাণ সরল সম্পর্ক, কাজের পরিমাণের সঙ্গে সময়ের পরিমাণ সরল সম্পর্ক। এইরকম একটা সম্পর্ক নিয়ে বা এইরকম একটা ছোট্ট কনসেপ্ট নিয়ে আমরা সরাসরি ম্যাথে চলে যাব। তো তোমাদের জন্য আজকে বেশ কয়েকটা দারুণ ইম্পর্টেন্ট এবং দারুণ দারুণ ম্যাথ হতে চলেছে। Keep it up. আমাদের প্রথম যে ম্যাথটা একদম গোড়া থেকে আমি তুলে এনেছি, যতগুলো ম্যাথ হয় তার থেকে সবথেকে বেস্ট একদম গোড়া থেকে তুলে আনা একটা টাইম ওয়ার্কের অঙ্ক। চলো পরীক্ষা তোমরা পাবেই পাবে, I guarantee. চারজন লোক নজন বালক একটি কাজ 14 দিনে করতে পারে। তাহলে কি বলছে, চারজন লোক নজন বালক একটি কাজ 14 দিনে করতে পারে। বালকটি লোকটির 3 গুণ সময় নেয়। মানে একটা লোক যা কাজ করে, যে সময়ে কাজটা করে, তো তার 3 গুণ সময়ে, তার 3 গুণ, সরি ভুল বললাম, উল্টোটা বললাম, একটা বালক যে সময়ে কাজটা করে সেই রকম 3 গুণ করলে একটা লোক কাজ করবে। একটা লোক সেই টাইমে সাপোজ বালকটি 1 ঘন্টায় যে কাজটা করে, 1 ঘন্টায় যে কাজটা করে, কি বলেছে না, বালকটি কাজ করতে লোকটির 3 গুণ, লোকটি যদি 1 ঘন্টা করে বালকটি নেবে 3 ঘন্টা, 3 গুণ সময় নেয় বলেছে, 3 ঘন্টা সময় নেবে। তাহলে কর্মক্ষম কার বেশি, কে কর্মদক্ষ বেশি? লোকটি অবশ্যই কর্মদক্ষ বেশি, যেহেতু সে তাড়াতাড়ি 1 ঘন্টায় কাজটা করে দিতে পারে।
14 জন লোক এমন তো অবস্থায় 14 জন লোক কত দিনে কাজটি শেষ করবে? অঙ্কটাকে আমরা কিভাবে করব? অঙ্কটা ভাবো ভাবো ভাবো, একটু খালি কনসেপ্ট ভাবো, অঙ্ক হয়ে যাবে। তো অঙ্ক আমরা এইভাবে ভাববো, যখন লোক আর বালক থাকবে বা কোনো লোক স্ত্রী লোক বা লোক আর মানে ম্যান ওমেন ইত্যাদি, এইভাবে অঙ্ক থাকলে আমরা অঙ্কগুলোকে যে কোনো একটা পার্টে কনভার্ট করে নেব। তো তোমরা বলো কোনটাই কনভার্ট করব? তোমরা যদি বলো লোককে কনভার্ট করতে বালক থেকে, তো লোকে নিয়ে নেব। আবার যদি বলো না বালকেই কনভার্ট করুন স্যার, তাহলে আমরা বালকেই কনভার্ট করে নেব। চলো আমি তোমাদের জন্য বলে দিচ্ছি আমি কি করতে চাইছি। তো আমি ধরলাম প্রথমেই কর্মক্ষম ব্যাপারটা বুঝি নাকি? বলছে লোকটি যা সমান, লোকটিকে আমি ধরলাম ম্যান, ঠিক আছে, আর বালকটিকে আমি ধরলাম বয়, ঠিক আছে। তাহলে একজন লোক যা করে তিনটা বালক তাই করবে কর্মক্ষম অনুসারে, অর্থাৎ কর্মদক্ষতা। আমি পাশে লিখে দিচ্ছি কিন্তু কর্মদক্ষতা। কর্মদক্ষতা কথার অর্থ হলো একটি কাজ একটা মানুষ বা একটা লোক যা করতে পারে সেই জায়গায় আমাকে তিনটা বালককে কাজে লাগাতে হবে সেই কাজটাকে তুলতে হলে। সিম্পল ভাবো না, তুমি একটা গার্ডেনিং করছো, তো গার্ডেনিংয়ে একটা লোক দিলে 3 ঘন্টায় কাজটি শেষ করে দেয়। তাহলে একটা বালককে লাগালে সে কত গুণ? তার 3 গুণ, অর্থাৎ 9 ঘন্টা সময় নেবে। তো 9 ঘন্টা দেওয়া যা, আর তিনটা বালককে 3 ঘন্টা 3 ঘন্টা এক জায়গায় কাজে লাগিয়ে দেওয়া তাই সেম ব্যাপার। সেই জন্য আমি লিখলাম একজন ম্যান মানে একটা ম্যান বা একটা লোক যা হবে তার কর্মক্ষম হচ্ছে তিনটা বালকের সমান। একজন মানুষের বা একজন লোকের কর্মদক্ষতা তিনটা বালকের কর্মদক্ষতার সমান। এখানে কতজন লোক আছে না কতজন বালক আছে? বালক আছে 9 জন। তাহলে 9 জন যদি বালক থাকে কজন লোকের কর্মদক্ষতার সমান? হ্যাঁ অবশ্যই ঠিক বলছো, তিনজন মানুষ। তাহলে একজন মানুষ যদি তিনটা বালকের সঙ্গে সমান হয় তাহলে 9টা বালক তিনটা মানুষের সঙ্গে সমান হবে। তাহলে আমার আছে এখানে কি না চারজন লোক, তাহলে চারজন, 4 ম্যান প্লাস 9 জন বালক। 9 জন বালক মানে কটা ম্যান? তিনটা ম্যান। তাহলে টোটাল কত? 7 ম্যান। 7 ম্যান কত দিনে করতে পারে? 14 দিনে করতে পারে। তো কি চাইছে? 14 জন লোক, 14 ম্যান কত দিনে করবে? এর কত গুণ হচ্ছে? 2 গুণ। আগে বলো লোক সংখ্যা, আর এটা তো দিন চাইছি, এটা তো দিনে চাইছে, তাহলে লোক আর দিন কি সম্পর্ক? একটু আগে কনসেপ্ট বুঝিয়েছি, লোক আর দিন অলওয়েজ অলওয়েজ ব্যস্ত সম্পর্ক, একদম ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক মানে এপাশে যদি গুণ হয় এপাশে হবে ভাগ। বিপরীত, ব্যস্ত কথার অর্থ আমরা জানি বিপরীত। বিপরীত মানে কি? এপাশে যদি গুণ হয় এপাশে হবে ভাগ। তাহলে 7 দুনে 14, 14কে 2 দিয়ে ভাগ করলে হবে 7। তাহলে আমার অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে 7 দিন।
ক্লিয়ার হলো না হলো না দেখো, যদি ক্লিয়ার না হয়ে থাকে আবার একবার ভিডিও পোস্ট করে আবার করো। যদি তারপরেও কোনো সমস্যা হচ্ছে কমেন্ট সেকশন আছে, অবশ্যই জানাবে আমাদেরকে। দেখে নাও। নেক্সট আরও বেছে এনেছি, আরও কোর জায়গা থেকে ম্যাথটা তোলা, যে ম্যাথটা তোমরা এক্সাম হলে গিয়ে দেখতে পাবেই পাবে। সামনে আছে তোমাদের জিডি, লেডি কনস্টেবল, আর্মি এবং ক্লার্কশিপের এক্সাম। চলো এই ম্যাথটা তুমি তো এক্সামে পাবেই পাবে 100%। তো এইটা না পেলেও এই টাইপের ম্যাথ তোমরা পাবে। দেখো একদম যে বেসিক জায়গা থেকে অঙ্কগুলো তুলে আনা, সেখানকার একটা অঙ্ক হচ্ছে 4 জন লোক বা 5 জন মহিলা একটি কাজ 40 দিনে করতে পারে, 8 জন লোক এবং 15 জন মহিলা একত্রে কাজটি কত দিনে করবে? ব্যাস অঙ্ক হয়ে গেছে, অঙ্ক পড়ে নিয়েছো, অঙ্ক হয়ে গেছে, নো প্রবলেম। চলো কি করে হয়ে গেছে, এই দেখো বা আছে না, বা এবং এবং, বা আছে এবংও আছে, তাহলে 4 জন লোক বা 5 জন মহিলা, 8 জন লোক এবং 15 জন মহিলা। চলো এই রকম ম্যাথ থাকলে ম্যাথ আমাদের হাতের মুঠোয়, কীরকম হাতের মুঠোয় চলো দেখা যাক। কত দিনে করছে বলছে না 40 দিনে করছে, তাহলে উপরে লিখে দেবো 40, নিচে এটা হচ্ছে দিন সংখ্যা লিখে দিলাম উপরে, নিচে and value by or value plus and value by or value. ব্যাপারটা কীরকম? ব্যাপারটা বেশ মজার কিন্তু। চলো কীরকম ব্যাপারটা না, উপরে লিখলাম 40, নিচে লিখে দিলাম অ্যান্ড ভ্যালু, তাহলে অ্যান্ডের আগে কতজন লোক আছে না 8 জন লোক আছে, 8 লিখে দিলাম, বাই কতজন লোক আছে অরের, অর মানে বা, অরের আছে 4 জন লোক, ভগ্নাংশ হয়ে গেল 8/4, প্লাস করলাম কতজন এবং এর আছে মহিলা 15 জন, মানে and value by or value মহিলা কতজন আছে 5। দেখো তো 4 দুনে 8 2, 5 3 15, তাহলে নিচে হলো কত বলো 2 + 3 মানে 5, তাহলে অ্যান্সার কত হয়ে গেল 8 দিন। কত দিনে শেষ করবে? 8 দিনে শেষ করবে। একদম সিম্পল ম্যাথ, হাতের মুঠোর মধ্যে ম্যাথ। আমরা যে কোনো ম্যাথ এই টাইপের এলে যেন এই ফরমেশনে ধরে করতে পারি, মনে রাখবে কিন্তু এরকম ম্যাথ তোমাদের এক্সামে পাবেই পাবে। নেক্সট অঙ্ক দেখো, সেম টু সেম ম্যাথ, কিন্তু ভ্যারাইটি চেঞ্জ করে দিয়েছি আমি। কত রকমের ভ্যারাইটিজ অফ ম্যাথ থাকতে পারে, আমরা ম্যাথ করে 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 যেন বিরক্ত না হয়ে যাই, সেই রকম ম্যাথমেটিক্সের ভাষা বুঝতে হবে, সেইভাবে ম্যাথকে ভালোবাসতে হবে, তাহলে আমরা কিন্তু ম্যাথে যতগুলো নাম্বার আসুক না কেন, ফুল নাম্বার কম্পিটিটিভ হোক, নিজের লাইফে হোক, অবশ্যই অ্যাচিভ করতে পারবো। চলো, একজন লোক বা দুজন মহিলা বা চারজন বালক, ওরে বাপ রে, আমি তো আগের বারে ম্যাথটা করলাম, এখনই কি করলাম না, লোক আর মহিলা দিয়েছিল, এখানে আরও একটা বাড়িয়ে দিয়েছেন তো স্যার, কি করেছেন, বা চারজন বালক একটি কাজ 14 দিনে করতে পারে, একজন লোক, একজন মহিলা এবং একজন বালক একত্রে ওই কাজটি কতদিনে করবে, পারবে? হ্যাঁ অবশ্যই পারবে। চলো ফটাফট আমি 5 সেকেন্ড সময় দিচ্ছি, অ্যান্সার বলো কুইক, আগের অঙ্কের মতো, আগের অঙ্কের মতো ভাবো ভাবো ভাবো, একটু ভাবো, একটু ভাবলেই পারবে। কপি তো পাশে আছে, বলো না একটুখানি কষে বলো, 2 সেকেন্ডের মধ্যে, 2 সেকেন্ডের মধ্যে করো। তাহলে আমার অ্যান্সার সঙ্গে তোমার অ্যান্সার যদি মিলে যায়, দেখবে কতটা আনন্দ পাচ্ছ তুমি, কতটা মজা পাচ্ছ অঙ্ক করতে। হচ্ছে হচ্ছে, চলো অ্যান্সার কত, answer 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 please. হচ্ছে না, আচ্ছা ঠিক আছে চলো। কেউ কেউ আবার বলছে হ্যাঁ হ্যাঁ বলছে তো অবশ্যই যে স্যার আপনিই করে দিন তাহলে। আচ্ছা চলো করি। তাহলে আমার এখানে দিন সংখ্যা আমি বলেছিলাম সূত্রে কি না দিন, দিন কত আছে 14 উপরে বসিয়ে দিলাম। তারপরে কি বলেছিলাম and value by or value, লোকের অ্যান্ড কত, লোক কত 1 বাই অর ভ্যালু কত 1 প্লাস মহিলার অ্যান্ড ভ্যালু কত 1 বাই মহিলার অর ভ্যালু কত 2 প্লাস বালকের অ্যান্ড ভ্যালু কত 1 বাই বালকের অর ভ্যালু কত 4। হয়ে গেল। And value by or value, and value by or value, and value by or value বালক। এরপরে যদি বালকের পরে বা বালিকা দিয়ে থাকে এবং এখানে এবং বালিকা দিয়ে থাকে, তাহলে অর আর অ্যান্ড ভ্যালু থাকলে ম্যাথ কতটা সুন্দর, দেখো হাতের মুঠোর মধ্যে ম্যাথ চলে আসছে। তো এইভাবে দু একটা ম্যাথ প্র্যাকটিস করে নেবে, অবশ্যই তোমরা পারবে, যে কোনো এক্সামে পারবে। তাহলে 14 বাই এটা 1 বাই 1 মানে 1 প্লাস 1-এর 2 প্লাস 1-এর 4। চলো এটাকে লসাগু করলে কি হবে, 4 হবে, আর উপরে হবে কত, লসাগু করলে হবে 4, তাহলে 4 একে 4, এটা 2 দিয়ে কেটে যাবে, তাহলে 2 4 একে 4, তাহলে হয়ে গেল আমার কাছে কত না 14 বাই 4 2 6 একে 7, 7 বাই 4। তাহলে ভাগটা ভগ্নাংশ কি হয়, উল্টে যায়, 4-এর 7 হয়ে যায়, যখন নিচে থাকে গুণ হওয়ার সময় কি হয়ে যায়, উল্টে যায়, আমরা বাচ্চাকালে শিখেছি এগুলো। তাহলে 7 দুগুণে 14, 2 4 8 দিন, তাহলে আমার কাছে অ্যান্সার কত দাঁড়িয়ে গেল 8। দেখো ক্লিয়ার হলো কিনা দেখে নাও, একদম ডিফারেন্ট একটা ম্যাথ আবার নিয়ে চলে এলাম। বলেছে এ একটি কাজ, এ একা একটি কাজ 20 দিনে, বি একা ওই কাজটি 30 দিনে করতে পারে। তো একা আলাদা, এ যদি আলাদাভাবে একলা কাজ করে তাহলে যে কোনো একটা কাজ ও 20 দিনে করবে।
বি ওই কাজটি যদি একলা একলা করে তাহলে ওটা হবে 30 দিনে, অর্থাৎ 30 দিনে একলা বি করতে পারবে। তারা কি বলো ভাই মিশে যাই আয় তাড়াতাড়ি কাজটা হবে, চলো তারা একত্রে তাহলে করলো, তাহলে কতদিনে কাজটি শেষ করলো? আমাকে ম্যাথমেটিক্সের দ্বারা বোঝাতে হবে যে তারা কাজটি কতদিনে একত্রে করলে শেষ করতে পারবে। এইরকম ম্যাথ এলে আমরা কি করে করব। এরকম ম্যাথ তোমরা হয়তো আগে অন্য চ্যানেলে বা অন্য কোথাও দেখেছো, এ একদিনে কত করে, আবার বি একদিনে কত করে, দিয়ে দুটোকে যোগ করে ইত্যাদি ইত্যাদি রকম অনেক রকম করা থাকে। তো আমি তোমাদের জন্য একটা নতুন প্রসেস বা একটু নতুনভাবে বোঝানোর চেষ্টা করছি। তো আমার কাছে আছে কত, 20 দিন, তাই তো? আর এ করে কত, 20 দিন, বি করে কত, 30 দিন। এই দুটোর কি করবে, এলসিএম অর্থাৎ লসাগু বের করবে। লসাগু 20 আর 30-এর কত, 3 দুনে 6, অর্থাৎ 60, অর্থাৎ 60। এবারে দেখো 20-র কত গুণ 60, 20-র কত গুণ 60, 3 গুণ, 30-এর কত গুণ 60, 2 গুণ। তাহলে 20-র কত গুণ 60, 3 গুণ, 30-এর কত গুণ 60, 2 গুণ। তাহলে 3 আর 2 কি হবে, যোগ করব। কেন যোগ করব? এই যে ভাষাটা আছে বলে, একত্রে ভাষাটা আছে বলে, এই একত্রে ভাষাটা আছে বলে আমি কি করব, যোগ করব। তাহলে যোগ করে কি করব, এই টোটাল এলসিএম এর সঙ্গে ভাগ করে দিলে আমার কাছে অ্যান্সারটা পেয়ে যাব। তো চলো তাহলে দিন সংখ্যা অ্যান্সার কি করে পাবো? অ্যান্সার হবে এই যে লসাগু 60 বাই এই 3 আর 2-এর যোগফল, অর্থাৎ কত, 5, মানে 5 12-তে 60, 12 দিন হয়ে গেল আমার কাছে অ্যান্সার। ক্লিয়ার হলো কিনা দেখো, এ করে 20, বি করে 30, দুটোর লসাগু বের করলাম, এর কত গুণ এর কত গুণ ভেবে নিলাম, এই দুটোকে যেহেতু একত্রে বলেছে তাই দুটোকে যোগ করলাম, দিয়ে এটার সঙ্গে ভাগ করে দিলে অ্যান্সার আমরা মুখে মুখে বের করতে পারবো। এর জন্য আমাকে পেন পাতও করতে হবে না, কিন্তু কনসেপ্টটা থাকলে আমরা কুইক মেমোরাইজ করতে পারবো। দেখে নাও ম্যাথটাকে, ঠিক একদম একই রকম একটা ম্যাথ আমি নিয়ে এসেছি, কিন্তু একটু আলাদা। এখানে একটু অংশ দিয়ে আমি বোঝাতে চেষ্টা করেছি বোঝানোর, যে তোমরা এই টাইপের ম্যাথ এলে যেন সবাই পারো। এখানে বলছে এ একটি কাজের 1/2 অংশ করে 5 দিনে। চলো একটা এক অংশ করতে বলেনি, তার অর্ধেক অংশ করতে বলেছে। 1/2 অংশ কাজ করছে 5 দিনে এবং বি ওই কাজের 2/3 অংশ করে 6 দিনে। ওরে বাপরে, চলো কিভাবে অঙ্কটা করছে এ কিন্তু সম্পূর্ণ কাজ, অর্থাৎ এক অংশ নিজে করছে না, তার একের দুই অংশ করছে। কত দিনে? 5 দিনে। আবার সেই কাজটা যদি আমি বিকে দিয়ে দিই ভালোবেসে, তাহলে বি আবার কি করছে না দুইয়ের তিন অংশ করছে আবার 6 দিনে। যা বাবা, অঙ্ক আবার কি বলছে। তো তারা একত্রে কাজটি করলে কত দিনে শেষ করবে? এইরকম ম্যাথ দিলে আমি করবোটা কি? না, আমাকে কিছুই করতে হবে না। আমি যদি প্রথমে পূর্ণ সংখ্যায় দিনটা বের করে নিতে পারি তাহলে ভেরি ইজি আমার কাছে ম্যাথ, তো আমি অবশ্যই পারবো, কম্পালসারি ম্যাথের মতো ম্যাথ হয়ে যাবে। দেখো কেমন, এই কি করবে, এই যে ভগ্নাংশটা আছে একে উল্টে অর্থাৎ রেসিপ্রোকাল করে এর সঙ্গে গুণ করে দিলে আমি এর দিন সংখ্যা পেয়ে যাব। কি করব বললাম, 5 আছে, এর রেসিপ্রোকাল করে গুণ করে দাও। রেসিপ্রোকাল কথার অর্থ হলো অনন্য, অনন্য কথার অর্থ হলো উল্টে দেওয়া, এক্স্যাক্টলি উল্টে দাও। তাহলে একের দুই আছে, কি করে দেবে? দুইয়ের এক করে দাও। দুইয়ের এক মানে কত? এইটা 5 দুনে 10। বি যদি দিই কত আছে? 6। 6-এর সঙ্গে আমি কি মাল্টিপ্লাই করব? দুইয়ের তিনের রেসিপ্রোকাল কী হবে? দুইয়ের তিনের রেসিপ্রোকাল হবে তিনের দুই। একদম ঠিক বলেছ। তাহলে 2 3 6, 3 3 কত হলো? দুইয়ের তিন, তাই তো? ঠিক করেছো। তাহলে 3 3 কত? 9। ক্লিয়ার হলো কিনা আগে দেখো, এইটুকু আগে ক্লিয়ার হয়েছে কিনা দেখো, তারপরে আমি ম্যাথ করব। ক্লিয়ার হয়েছে? তো এরপরে আমি দেখো 10 আর 9 বেরিয়ে গেছে, তো 10 আর 9-এর লসাগু কত? হ্যাঁ বলো, লসাগু হচ্ছে 90, 10 9 90। তাহলে 10-এর কত গুণ? 9 গুণ। 9-এর কত গুণ? 10 গুণ। তাহলে অ্যান্সারটা কি পাবো? দিন সংখ্যা কি করে পাবো বললাম না, এই লসাগুকে ভাগ করতে হবে কত দিয়ে? যেহেতু এখানে একত্রে বলেছে তাই 9 আর 10কে যোগ করব, অর্থাৎ 19 দিয়ে ভাগ করে দেব, অ্যান্সার হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে দিন সংখ্যা, এত দিন, একে ভগ্নাংশ, এটা যদি অ্যান্সার থাকে অপশানে ভেরি গুড, না হলে 19 4 76, তাহলে 4 পূর্ণ 14/19 এত দিনে হবে অ্যান্সার। দেখে নাও, সেম ম্যাথ কিন্তু একটু আলাদা। চলো এখানে বলছে এ ও বি একত্রে একটি কাজ 15 দিনে করে, বি একা কাজটি যদি 20 দিনে করতে পারে, বি একা কাজটি, সরি ভুল বললাম, এ একা কাজটি যদি 20 দিনে করতে পারে, বি একলা করলে কত দিনে শেষ করবে? আচ্ছা বলো তো ম্যাথটা কেমন লাগছে তোমাদেরকে?
যদি বুঝতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যদি নাও বুঝতে পারো আমাদেরকে কি করতে হবে, কি চেঞ্জ করতে হবে, তাহলেও তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। কারণ যদি তোমরা আমাদেরকে কমেন্ট না করো তাহলে আমরা বুঝতে পারছি না আমরা তোমাদের কাছে পৌঁছাতে পারছি কি না, বা আমাদের এই ভিডিওগুলো তোমাদের কাছে সাবলীল হচ্ছে কি না। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোথায় অসুবিধা হচ্ছে, কি হচ্ছে, কি করলে তোমরা আরও ভালো করে বুঝতে পারবে এইসব ম্যাটারগুলো। চলো এখানে বলছে আগে চেয়েছিলাম আলাদা আলাদা করেছে, একত্রে বের করতে বলছে। এখানে দেখো একত্রে দিয়ে দিয়েছে, আবার এ একা দিয়ে দিয়েছে, তাহলে বি একা চাইছে। এই অঙ্কটার ক্ষেত্রে আমরা করব বিয়োগ, অর্থাৎ আগের অঙ্কে করেছিলাম যোগ, এক্ষেত্রে করব বিয়োগ, আর কিছু নেই, অঙ্ক একদম মুঠোর মধ্যে। দেখো আমরা কি করলাম, 15 পেলাম একটা এ প্লাস বি মিলে, আর এ পেলাম কত 20। একইভাবে সেম টু সেম 15 আর 20-র লসাগু কত হবে, 15 দুনে 30, 30 তো 20 দ্বারা বিভাজ্য নয়, তাহলে 30 দুনে 60। কী করে করলাম আমি নাকি তাড়াতাড়ি, তোমরা যদি তাড়াতাড়ি না করতে পারো, দেখো আমি কেমন করলাম, 15 দুনে 30, 30 15 দ্বারা বিভাজ্য কিন্তু 20 দ্বারা বিভাজ্য নয়, তাই 30-এর ডবল করে দিলাম 60। 60 যখন দেখলাম তখন 15 দ্বারাও বিভাজ্য 20 দ্বারা বিভাজ্য, তাহলে 60 হবে এলসিএম। যদি তোমরা না পারছো তাহলে যেভাবে তোমরা এলসিএম শিখেছো এইভাবে সেইভাবেই করে নেবে। 5 3 15, 5 4 20, তাহলে 5 3 15, 15 4 60, তাহলে এলসিএম হবে কত, এলসিএম হয়ে গেল 60। সেম মেথড, 15-র কত গুণ 4 গুণ, 20-র কত গুণ 3 গুণ, তাহলে এখানে অ্যান্সারটা কত বেরোবে, বি একা কত দিনে করবে না, আমি বলেছি এলসিএম লিখতে হবে, ডিভাইডেড বাই কত করতে হবে, 4 আর 3-এর যোগফল। নো নো একদম নয়, কারণ সেখানে একত্রে বলেছিল বলে আমরা যোগ করেছিলাম, এখানে তো একা একা চাইছি, আমি একলা কত দিনে করতে পেরেছি, অর্থাৎ বি একলা কত দিনে করতে পেরেছি, সেই হেতু এখান থেকে এটাকে কি করতে হবে, মাইনাস করতে হবে। ক্লিয়ার হলো না হলো না? ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই। তো চলো 4 থেকে 3 গেলে কত 1, তাহলে কত হলো না 60 দিনে। যে এ যদি একলা 20 দিনে করতে পারে, বি করবে কত দিনে না 60 দিনে করবে। ক্লিয়ার হলো? নিশ্চয়ই তোমাদের সামনে ক্লিয়ার হয়েছে। যদি কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই করবে। আমি টাইম অ্যান্ড ওয়ার্কের আরও কিছু ম্যাথ নিয়ে পার্ট 2 ভিডিওতে আসবো। অ্যাকচুয়ালি একসঙ্গে 15 20টা 12টা অঙ্ক করা যায়, মেনলি অঙ্ক লেন্থ বেড়ে যাচ্ছে, সরি ভিডিও লেন্থ তো বেড়ে যাচ্ছে, এই জন্য তোমাদেরকে লেন্থ কমানোর জন্য আমি ছোট ছোট পার্টে ভিডিওগুলো নিয়ে আসছি।
তো প্রথমে পার্ট ওয়ানে আমরা 6খানা ম্যাথ করলাম, বাকি 6, 7খানা 8খানা ম্যাথ নিয়ে আমি পার্ট 2 করব। তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে এবং এর বাইরে আশা করি কোনো অঙ্ক আসবে না, তবে যদি আসে এর করেসপন্ডিং ম্যাথ আসবে, তোমরা অবশ্যই পারবে। তো তোমাদের সামনে যে পরীক্ষাগুলো আছে সে পরীক্ষাগুলোর জন্য তোমাদের কিন্তু অবশ্যই এই ম্যাথগুলোকে ফলো করতেই হবে। চলো সবাইকে গুড নাইট।